আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, নবীদের জীবন কাহিনী সিরিজ শেষ হওয়ার পর এখন আপনারা এক নতুন গ্রন্থ শুনতে চলেছেন, যার নাম অমুসলিম মনীষীদের চোখে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার লেখক হলেন উবাইদুর রহমান খান নদভী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ, রাবেতা সর্বোচ্চ নির্বাহী পরিষদ সদস্য, মাসিক মদিনা সম্পাদক হযরত মাওলানা মুহিউদ্দিন খানের বাণী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব ও শ্রেষ্ঠত্ব চন্দ্র সূর্যের চাইতেও সুস্পষ্ট ও দেদীপ্যমান। দুনিয়ার এমন কোনো বিবেকবান মানুষ নাই যার দৃষ্টিতে তিনি সর্বশ্রেষ্ঠ নন। এরপর তার শ্রেষ্ঠত্ব সম্পর্কে কারো সুখ্যাতি বা উত্তম মন্তব্যের প্রয়োজন পড়ে না। এতদ সত্ত্বেও স্থূল বুদ্ধির মানুষের সামনে তার সম্পর্কিত বিভিন্ন দিক এবং শ্রেষ্ঠত্বের দলিল প্রমাণ উপস্থাপন করা উম্মত হিসাবে আমাদের দায়িত্ব। কেননা বৈরী প্রচারণার ঘূর্ণিপাকে পতিত অনেকেরই বহু ভুল ধারণায় পতিত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। সে দায়িত্ববোধে উদ্বুদ্ধ হয়েই পরম স্নেহভাজন তরুণ লেখক উবাইদুর রহমান খান নদভী সমকালীন বিশ্বে বহুল আলোচিত কতিপয় মনীষীর মন্তব্য বাংলা ভাষাভাষী পাঠকগণের সামনে তুলে ধরেছে। এ বইটি বিশেষত নতুন যুগের পাঠক পাঠিকাদের জন্য উপকারী হবে বলে আমার ধারণা। আমি দোয়া করি আল্লাহ পাক লেখকের এ প্রচেষ্টা কবুল করুন। আশা করি বিজ্ঞ পাঠকগণ এ বইটির দ্বারা উপকৃত হওয়ার পাশাপাশি এর লেখক ও প্রকাশক সংস্থাটির জন্য দোয়া করবেন। মুহিউদ্দিন খান। আসুন আমরা বইটির মূল অংশে প্রবেশ করি। জর্জ বার্নার্ড শ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধ্যয়ন করেছি। আমার বিশ্বাস তাকে মানবজাতির ত্রাণকর্তা বলাই কর্তব্য। আমি বিশ্বাস করি যদি তার মতো কোনো ব্যক্তি আধুনিক জগতের একনায়ক তত্ত্ব গ্রহণ করতেন, তবে তিনি এর সমস্যাগুলো এরূপভাবে সমাধান করতে পারতেন যাতে বহু আকাঙ্ক্ষিত শান্তি ও সুখ অর্জিত হতো। আমি ভবিষ্যৎবাণী করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম আগামী দিনে পূর্ণ স্বীকৃতি লাভ করবে, যেমন আজকের ইউরোপ তাকে স্বীকৃতি দিতে শুরু করেছে। নেপোলিয়ন বোনাপার্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরববাসীদের ঐক্যের সবক দিয়েছেন, তাদের পারস্পরিক দ্বন্দ্ব কলহ নিরসন করেছেন। অল্প কিছুদিনের ভেতর তার অনুসারী উম্মত বিশ্বের অর্ধেকের চেয়েও বেশি অংশ জয় করে ফেলে। পনেরো বছর সময়ের মধ্যে আরবের লোকেরা প্রতিমা এবং মিথ্যা দেবতাদের পূজা থেকে তওবা করে ফেলল। মাটির প্রতিমা মাটির সাথে মিশিয়ে দেয়া হলো। এ বিস্ময়কর সাফল্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ও তার উপর আমল করার কারণেই সূচিত হয়েছে।
জর্জ বার্নার্ড শ। অজ্ঞতা ও শত্রুতাজনিত কারণে মধ্যযুগীয় খ্রিস্টান ধর্মযাজকরা ইসলামের ব্যাপারে সাংঘাতিক রকমের ভয়ঙ্কর ধারণার জন্ম দেয়। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দ্বীন ইসলামের বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলন পরিচালনা করে। এ সমস্ত ধর্মযাজক ও লেখকরা ভুল করেছে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মহান ব্যক্তি এবং সত্যিকার অর্থেই মানবতার মুক্তিদাতা। প্রফেসর সাধু টি এল বাসনি। দুনিয়ার অন্যতম মহৎ বীর হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অভিবাদন জানাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিশ্বশক্তি, মানবজাতির উন্নয়নে এক মহানুভব শক্তি। লিও টলস্টয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপদ্ধতি ছিল মানব চরিত্রের বিস্ময়কর দৃষ্টান্ত। আর একথা বিশ্বাস করতে আমরা বাধ্য যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ ছিল একান্ত বাস্তবভিত্তিক। মহাত্মা গান্ধী। প্রতীচ্য যখন গভীর অন্ধকারে নিমজ্জিত, প্রাচ্যের আকাশে তখন উদিত হল এক উজ্জ্বল নক্ষত্র এবং আর্ত পৃথিবীকে তা দিল আলো ও স্বস্তি। ইসলাম একটি অসত্য ধর্ম নয়। শ্রদ্ধার সাথে হিন্দুরা তা অধ্যয়ন করুক, তাহলে তারা আমার মতোই ইসলামকে ভালোবাসবে। A Darmingham, the life of Muhammad, published nineteen thirty. মূলত আরবরা ছিল উচ্ছৃঙ্খল ও বিভেদপ্রিয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঐক্যবদ্ধ করার মাধ্যমে দুঃসাধ্য এক অলৌকিক কাজ করেছেন। নিঃসন্দেহে পৃথিবীতে কোনো ধর্মীয় পথ প্রদর্শক এমন হননি যার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বিশ্বস্ত অনুসারী মিলেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ আরবদের জীবনধারা বদলে দিয়েছিল, একথা কে অস্বীকার করতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নারী জাতিকে যে মর্যাদায় প্রতিষ্ঠিত করা হয়েছে, এ মর্যাদা নারী জাতি ইতোপূর্বে আর কোনোদিন পায়নি। দেহ ব্যবসা, সাময়িক বিবাহ এবং অবাধ যৌনাচার নিষিদ্ধ হয়েছে। বাদীদাসী ও রক্ষিতা প্রভুদের চিত্ত বিনোদনই ছিল যাদের কাজ বিশেষ সুযোগ ও অধিকার লাভ করেছে। বিভিন্ন কারণবশত দাসপ্রথা এ যুগে বাকি থাকলেও কৃতদাসকে মুক্ত স্বাধীন করে দেওয়া অন্যতম শ্রেষ্ঠ সওয়াবের কাজ হিসাবে স্বীকৃতি পেয়েছে। দাসদের সাথে সাম্যের ব্যবহার প্রচলিত হয়েছে এবং গোলামেরা ইসলামী আদর্শে উজ্জীবিত হয়ে সুউচ্চ পদ ও আসনে সমাসীন হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের গোলাম তোমাদেরই ভাই। যে একটি গোলাম আজাদ করল তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
নিজের গোলামদের তাই খেতে দাও যা তোমরা নিজেরা খাও, তাদেরকে নিজেদের মতো পোশাক পরতে দাও, সাধ্যাতীত কোনো কাজ এদের দিয়ে করিও না। একবার কেউ বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হাবশির বাচ্চা ডাকল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিটিকে উদ্দেশ্য করে বললেন, তোমার মধ্যে এখনো জাহিলি যুগের লক্ষণ পাওয়া যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করে দেখিয়েছেন সেসব সামনে রাখলে তার মহত্তর ব্যক্তিত্বের সামনে শ্রদ্ধার অর্ঘ্য নিবেদন করতে আমরা বাধ্য হয়ে পড়ি। কোরআনের আদর্শকে সামনে রাখুন অথবা সমগ্র বিশ্বের স্বীকৃত সৌন্দর্যগুলোকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হল কোরআনী আদর্শ এবং বিশ্বজুড়ে স্বীকৃত বাস্তবতার জলজ্যান্ত প্রতিচ্ছবি। আর তিনি তার কথা বা কাজে এ সীমারেখা লঙ্ঘন করেননি। টমাস কার্লাইল। অন্ধকার থেকে আলোর পথে দিশারি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলছি, স্বর্গের জ্যোতির্ময় বিদ্যুৎ ছিলেন এ মহান ব্যক্তিটি। অবশিষ্ট সকল লোক ছিল জ্বালানির মতো, অবশেষে তারাও পরিণত হয়েছিল আগুনের স্ফুলিঙ্গে। G M Descartes, Muhammad, published nineteen sixteen. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর শিক্ষা, মেধা, আবেগ ও নিষ্ঠার মাধ্যমে একটি আইনহীন অঞ্চলের জন্য প্রভাবপূর্ণ আইনবিধি রচনা করেছেন, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান কায়েম করেছেন, তাদের এমন ইবাদতে লাগিয়ে দিয়েছেন যাতে বংশ, বর্ণ, বিত্তবান, বিত্তহীন এবং সব ধরনের উঁচু নিচুর সমাপ্তি ঘটেছে। বিশ্বের কোন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমন সমাজ ও পরিবেশের ভিত তৈরি করতে পারেননি যা হবে আদর্শ ও অনুসরণীয়, অনাগত প্রতিটি যুগের জন্য যা যোগাতে পারবে অনুস্মৃতির প্রেরণা। ডক্টর মার্কোস উড। ন্যায় ও সত্যের প্রতিষ্ঠায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের ঝুঁকি নিয়েছিলেন। বছরের পর বছর ধরে প্রতিদিন নির্যাতন ভোগ করেছেন, নির্বাসিত হয়েছেন, সহায় সম্পদ হারা হয়েছেন, আত্মীয় স্বজনদের রোষানলে পড়েছেন। কিন্তু কোনো প্রাচুর্যের মোহ, কোনো হুমকি কিংবা কোনো প্রলোভনই তাঁর ন্যায়ের কণ্ঠকে নীরব করে দিতে পারেনি। A Ghalioum, Islam, published nineteen sixty three. মানব ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সর্বোচ্চ ও স্বতন্ত্র। তার সবচেয়ে বড় বিজয় এখানে যে তিনি মানুষকে এ বিশ্বাস পোষণে রাজি করিয়েছেন যে আল্লাহ এক আর বিশ্ব মুসলিম এক জাতি। অত্যন্ত জটিল কঠিন সমস্যার গ্রন্থি উন্মোচনের মাধ্যমেই একজন মহান শাসক ও রাজনীতিবিদ হিসেবে তার প্রতিভার উন্মেষ ঘটে। শক্তিশালী গোত্রীয় বাহিনী, সৈন্য সামন্ত এবং গোত্রীয় জীবনধারা থাকার দরুন তাদের একতাবদ্ধ হওয়া কিছুতেই সম্ভব ছিল না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাবলিগ এবং শিক্ষা ও আদর্শের প্রসারের মাধ্যমে তাদের ঐক্যবদ্ধ করে দেখিয়ে দিয়েছেন।
এ লিওনার্ড। এই পৃথিবীর কোনো মানুষ যদি কখনো সৃষ্টিকর্তাকে দেখে থাকেন, কোনো মানুষ যদি কখনো সৎ ও মহান উদ্দেশ্য নিয়ে সৃষ্টিকর্তার কাছে নিজেকে বিলিয়ে দিয়ে থাকেন, তাহলে নিশ্চিতরূপে সেই ব্যক্তিটি হলেন আরবের নবী। G Higgins, Apology for Muhammad, published nineteen twenty nine. কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও ইসলামের প্রাথমিক যুগের ব্যাপারে যতই চিন্তাভাবনা করে, ইসলামের সাফল্যসমূহের ব্যাপকতায় সে ততই বিস্মিত হবে। যে ধরনের সংকটময় পরিস্থিতির সামনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে হয়েছে, এমনটি হয়তো খুব কম নবীর বেলায় হয়ে থাকবে। একজন ধর্মীয় দিকপাল, প্রশাসক ও সংস্কারক হিসেবে যেভাবে তিনি স্বীকৃতি পেয়েছেন, এর তুলনা মেলা ভার। কিন্তু আল্লাহর উপর তার যে অগাধ বিশ্বাস ও মজবুত ঈমান ছিল এবং নিজের আদর্শ ও শিক্ষার সত্যতা ও খাঁটিত্বের অনুভূতি ছিল, অন্য কোনো বৈশিষ্ট্যমণ্ডিত ব্যক্তিত্বই এর কোনো দৃষ্টান্ত পেশ করতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা প্রমাণিত করেছেন যে তিনি আল্লাহর প্রেরিত নবী ও রাসূল। আর এ ঘটনা এমন যা এর পূর্বে ইতিহাসে পাওয়া যায় না পরে। স্যার উইলিয়াম মুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালীন সময়ের মতো সামাজিক অধোগতি আর কখনো ঘটেনি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের সময় সমাজ জীবন যে পূর্ণতা পেয়েছিল তাও আর কখনো দেখা যায়নি। R Lindau, Islam and the Arabs, published nineteen fifty eight. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সবচেয়ে কঠিন এবং বড় দায়িত্ব ছিল এটাই যে তিনি গোত্রীয় সমাজ ব্যবস্থার ভিতকে উপড়ে ফেলেন, যা শুধু সমাপ্তিহীন যুদ্ধ বিগ্রহেরই উৎস ছিল না, বরং এ গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থা আল্লাহর একটি শরীকে পরিণত হয়েছিল। এ বিরাট কাজের পাশাপাশি তার এ জাতিকে বিশ্ববিশ্রুত আইনবিধির সঙ্গে পরিচিত করতে হয়েছিল, যারা বিধিশূন্যতা ও বেআইনির শেষ সীমায় অবস্থান করছিল। এমন এক জাতিকে ঐক্যবদ্ধ ও সংগঠিত করতে হয়েছিল যারা নানা গোত্র ও সম্প্রদায়ে বিভক্ত ছিল পরস্পরের রক্ততৃষা নিয়ে। অন্যায় অবিচারের স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উড্ডীন করতে হয়েছিল মানবতার বিজয় পতাকা, শৃঙ্খলা ও সুনীতি বহাল করতে হয়েছিল এবং শক্তি ও দাপটের স্থানে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়েছিল। আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়, তখন ইসলাম পূর্ণতা লাভ করেছিল।
আল্লাহর একত্বে বিশ্বাসী সমাজ পৃথিবীর দৃশ্যপটে বিরাজিত ছিল। আত্মিক ও বস্তুগত বিজয়ের এমন এক সুগম পথ উন্মোচিত হয়েছিল যার দৃষ্টান্ত পেশ করতে গোটা মানব ইতিহাস অপারগ। বাসওয়ার্থ স্মিথ। সংস্কারকদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ। ইতিহাসে সম্পূর্ণ এক অভূতপূর্ব সৌভাগ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সঙ্গে তিনটি জিনিসের স্থপতি, একটি জাতি, একটি সাম্রাজ্য এবং একটি ধর্ম। A G Leonard, Islam nineteen and nine. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তিত্ব ছিলেন যার সামনে ছিল একটি মহান উদ্দেশ্য ও উন্নত লক্ষ্যবিন্দু, আর তিনি তার উদ্দেশ্য পূরণে এবং লক্ষ্যবিন্দুতে পৌঁছতে তার পথের সমস্ত বাধা ও কণ্টকের মোকাবিলা করতে সক্ষম ছিলেন। এ শক্তি ও যোগ্যতা ছিল আল্লাহ প্রদত্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ডে মূলত আল্লাহ পাকের শান ও পরাক্রমই ফুটে ওঠে। খোদা তার হাতের আন্দোলনে এমনই প্রভাব দিয়েছিলেন যা গোটা বিশ্বকে কাঁপাতে পারত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফল্য যার নজির ইতিহাসে নেই, মূলত এটা ছিল আল্লাহর দান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীকে একটা আশ্চর্য দর্শন দিয়েছেন, একটা এমন দর্শন এবং জীবনযাপন প্রণালী যা এর পূর্বে পৃথিবীর বুকে ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ভয়কে মন হতে দূর করে দিয়েছেন এবং এমন একটা জীবনধারার ভিত গড়েছেন যেখানে মানুষ হামেশা খোদাভীতির সাগরে ডুবে থাকে। জন উইলিয়াম ড্রাপার। জাস্টিনিয়ানের মৃত্যুর চার বছর পর পাঁচশো উনসত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে এক ব্যক্তি জন্মগ্রহণ করলেন যিনি মানব সমাজের উপর সর্বাধিক প্রভাব প্রতিষ্ঠা করেছেন। D S Margoliouth, Muhammad and the rise of Islam. যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন তখন তার মিশন অসম্পূর্ণ ছিল না। তিনি তার জীবদ্দশাতেই নিজের আত্মিক ও রাজনৈতিক মহান মিশনকে পূর্ণতায় পৌঁছে দিয়েছিলেন। তিনি এমন একটি আধ্যাত্মিক ও রাজনৈতিক রাষ্ট্রের উত্তরাধিকার রেখে যান যার একটি রাজধানী ছিল। গোত্র ও সম্প্রদায়ে বিভক্ত মানুষদের তিনি একটি সুসংহত ও শক্তিশালী জাতিতে পরিণত করেছিলেন। তার চিরস্থায়ী আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকার উপদেশ দিয়ে মুসলিম উম্মাহর ভবিষ্যৎকে তিনি চিরদিনের জন্য সুসংরক্ষিত করেন। হোরেস শিপ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবকে পেয়েছিলেন প্রাচীন পৌত্তলিকা অধ্যুষিত, গোত্রে বিভক্ত এবং পার্শ্ববর্তী রাজশক্তির ভয়ে সদা শঙ্কিত। তিনি একে রেখে গেলেন ঐক্যবদ্ধ, শক্তিশালী এবং মহান এক ধর্মের ধারক হিসেবে। তিনি পৃথিবীতে নিয়ে এলেন বিপুল শক্তির আধার এক তৌহিদি ধর্ম।
S P Scott, History of Moorish Empire in Europe. এ বস্তুবাদী পৃথিবীতে নৈতিক মূল্যবোধকে কে ক্রমান্বয়ে শক্তিশালী ও প্রতিষ্ঠিত করেছে, আর কেই বা আবার একে উন্নতির চরমে পৌঁছিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দ্বীন ইসলাম। কত সংক্ষিপ্ত সময়ের ভিতর ইতস্তত বিক্ষিপ্ত পরস্পরের যুদ্ধরত মানব গোষ্ঠীকে একজন নবী ও তার পয়গাম একটি ঐক্যবদ্ধ সুসংহত জাতিতে পরিণত করে দিল। মানব ইতিহাস অবাক অবাক মানুষের চিন্তা শক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি ধী শক্তির মালিক ছিলেন যা কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল সমস্যার এলোমেলো গ্রন্থিকেও উন্মোচিত করতে পারত। আর সবচেয়ে বেশি আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে এমন নজিরবিহীন মেধা ও চিন্তার অধিকারী ব্যক্তিটি না তো অহংকারী ছিলেন, না ছিলেন দাম্ভিক, বরং তিনি ছিলেন নম্রতা ও অমায়িকত্বের প্রতিভূ। তার সমস্ত সাফল্যকে আল্লাহর দিকে সম্পর্কিত করতেন তিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মীয় পয়গাম এবং তার মহান ব্যক্তিত্বের মূল কথা ছিল এই যে তিনি মানুষের আত্মিক ও রাজনৈতিক চাহিদাগুলোর ব্যাপারে ছিলেন যথাযথভাবে পরিজ্ঞাত। তার মতো বিজ্ঞতা নবী অথবা রাসূলদের অন্য কারো মাঝেই দেখা যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবদের এমন জাতিতে পরিণত করেছেন যে জাতি পৃথিবীর দূরদরাজ এলাকায় বসবাসকারী মানুষদেরকে নিজের রঙে রাঙিয়ে ফেলেছে। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের সবচেয়ে বড় বিজয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে ও পরের বিশ্ব একটি পরিবর্তিত বিশ্ব। এই গোটা বিশ্বজাহান ইসলামকে গ্রহণ না করা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান ও অনুগ্রহের বাণী নিমজ্জিত। কতই না চরিত্র বিধ্বংসী, মানবতা বিরোধী কুসংস্কার ও রসম রেওয়াজ ছিল, যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ও শিক্ষা এ বিশ্ব চরাচর হতে নিশ্চিহ্ন করে দিয়েছে। মানব অস্তিত্ব যে মর্যাদায় অধিষ্ঠিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আগে মানব জাতি এ মর্যাদা কখনো লাভ করতে সক্ষম হয়নি। সত্য বলতে গেলে বস্তুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলো দুনিয়া হতে অন্ধকারকে বিদায় করে দিয়েছে এবং সমগ্র মানবজাতি অন্ধকার যুগ হতে বেরিয়ে বিজ্ঞান ও আলোর দেশে প্রবেশ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা মানুষকে শুধু সৎ আর সৎ, কেবল ভালো আর ভালো কাজের দিকেই উৎসাহিত করে। হিংসার দেশ, মিথ্যা বেইমানি এবং মানবতা বিরোধিতার অস্তিত্ব বিলুপ করে দেয়। মানুষের ওই ঠোঁট যা কবরে একটা সময় পর্যন্ত নিশ্চুপ থাকবে, এ ঠোঁটকে একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে মহাবিচারের দিন এ ঠোঁটই কথা বলবে, নিজের সৎকর্মের উল্লেখ করে পুরস্কৃত হবে। পৃথিবীটাকে যদি সত্যি সত্যি মানুষ সুখ ও নিরাপত্তার স্নিগ্ধ নীড়ে পরিণত করতে চায়, তবে তাকে আল্লাহর মনোনীত সেই নবীর শিক্ষাকেই বাস্তবায়িত করতে হবে, যার নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিলিপ কে হিট্রি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বল্প পরিসর জীবনে উল্লেখযোগ্য জাতির মধ্য থেকে এমন একটি জাতি ও ধর্মের পত্তন করলেন, যার ভৌগোলিক বিস্তৃতি ও প্রভাব ইহুদি ও খ্রিস্টানদের অতিক্রম করে গেল। মানবজাতির বিপুল অংশ আজও তার অনুসারী। লামার তিন। পুরো মানব ইতিহাসে এমন নজির নেই যে মানুষ জেনে বা না জেনে নিজেকে কোনো একটি লক্ষ্য উদ্দেশ্যের জন্যে স্বেচ্ছায় বা অনিচ্ছায় বিলীন করে দেয়। এই মিশনটি কি ছিল? কুসংস্কার ও কল্পজগতের বিনাশ, যা সৃষ্টি ও স্রষ্টার মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এ মিশন ছিল বান্দা এবং খোদার মধ্যকার বিচ্ছিন্ন হয়ে যাওয়া সম্পর্ক পুনঃস্থাপনের, ওসব মানুষকে তাদের প্রভুর দিকে নিয়ে আসা যারা কুৎসিত দর্শন কিম্ভূত কিমাকার মূর্তিগুলোর সামনে মাথা ঝুঁকিয়ে নিজের সত্যিকার সৃষ্টিকর্তাকে বিস্মৃত হয়ে পড়েছিল। এ মিশন ছিল অজ্ঞতা, অন্ধকারের সমাপ্তির এবং বুদ্ধি বিজ্ঞতার উৎকর্ষের। মানুষের হাতে যেসব মাধ্যম দেয়া হয়েছিল তা বড়ই দুর্বল ও ক্ষণস্থায়ী। আর তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কোনো মানুষই এ বিরাট আজিমুশান এবং অসম্ভব রকম কাজের বোঝা ওঠাননি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কাজও করেছেন, আর করেছেনও পূর্ণভাবেই। এ প্রচেষ্টা ও সংগ্রামে তিনি যে শক্তি ব্যয় করেছেন তা কোনো বহিঃশক্তি ছিল না, বরং তিনি তার পরিপূর্ণ সত্তাকেই এ পথে বিলিয়ে দিয়েছিলেন। ওই সত্তা যা আল্লাহ তাআলার নূরে ছিল আলোকময়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দার্শনিক, বাগ্মী, প্রচারকর্মী, আইনজ্ঞ, শৌর্যবান বাহাদুর এবং চিন্তা চেতনার ক্ষেত্রে দিগদর্শন দাতাও ছিলেন। তিনি খোদাই বিধিবিধান চালু করেছেন। তিনি এমন একটি বিশাল আত্মিক সাম্রাজ্যের স্থপতি ছিলেন যা চির অনন্তকাল কায়েম থাকবে। ওই সমস্ত পরিমাণ ও মাপকাঠি যা দিয়ে আমরা কোনো মানুষের মহত্বের আন্দাজ করে থাকি, এসবের প্রয়োগ করে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়েও মহৎ কি কেউ ছিল? F Swan, Understanding Islam, nineteen sixty five. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদা, ন্যায় বিচারক আর রহমান ও রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর জন্য রহমান ও রহিম শব্দ ব্যবহার করেন, তখন রহমানের অর্থ হয় একটা এমন আকাশ যা আলোয় আলোয় ভরা, আর রাহিমের অর্থ বোঝায় যে একটি জ্যোতির্ময় আলোকরশ্মি আকার ফুঁড়ে বেরিয়ে এসে মানুষের মাঝে জীবন ও প্রাণ বিলাচ্ছে। Lane Poole, Studies in Moscow. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও শিক্ষার ব্যাপারে কোন শ্রেণী সন্দেহ শোভা প্রকাশ করে থাকে এবং করতে থাকবেও। এমন সন্দেহ পোষণকারী শ্রেণীর প্রতি এ প্রশ্নটি উত্থাপন করা যেতে পারে যে প্রতিনিয়ত পরিবর্তনশীল যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে কিভাবে সর্বশেষ চূড়ান্ত, চিরস্থায়ী এবং অপরিবর্তনীয় বলে অভিহিত করা যায়। এ প্রশ্নটি সাধারণভাবে আর বিশেষভাবে ইসলামের চিরন্তন সত্যতার বরাত দিতে গেলে অপরিসীম গুরুত্ব বহন করে। সাধারণত এটা অনুভূত হয় যে ইসলামী আদর্শ বড়ই শক্ত আর সীমাহীন কঠিন। ইসলামী আদর্শে শক্তি ও পরাক্রমের দিকটা খুবই প্রবল। এমনিভাবে এসব সন্দিহান প্রশ্নকারীরা ইসলামকে একটি নির্জলা ধর্ম ব্যাখ্যা দিয়ে এটাই প্রমাণ করতে সচেষ্ট হয় যে ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ চিরস্থায়ী হতে পারে না। বাস্তবে কি এমন? পৃথিবীর বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দূরদর্শী এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি দ্বিতীয় আরেকটি দেখা যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরজবস্তি বা পরাক্রম মোটেও সমর্থন করতেন না। তিনি মানুষের সীমাবদ্ধতা, তার যোগ্যতা, প্রতিভা এবং দুর্বলতা সম্পর্কে সম্পূর্ণভাবে পরিজ্ঞাত ছিলেন। এজন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উপদেশ দিতেন তারা যেন এতটুকু ইবাদতই করেন যতটুকু তাদের ধৈর্য ও ক্ষমতার ভেতর আছে। এমনিভাবে অনাগত কালের উদ্ধৃতি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের উদ্দেশ্যে বলেছিলেন, শোনো, তোমরা এমন একটি যুগে রয়েছ যখন আমার দেয়া আদর্শের মাত্র এক দশমাংশ ছেড়ে দিলেই তোমরা ধ্বংস হয়ে যাবে। আর অনাগত দিনগুলোতে আমরা দেখব যে গোটা আদর্শের মাত্র এক দশমাংশের উপর যে ব্যক্তি চলবে তাকেই বাঁচিয়ে দেয়া হবে। G W Lights, Mohammedanism religious systems of the world, nineteen and eight. পৃথিবীতে বহু সংখ্যক ধর্ম এসেছে যেগুলো তাদের মূল রূপ হারিয়ে ফেলেছে, এসবের আদর্শ নাস্তানাবুদ হয়ে গেছে। প্রশ্ন উঠে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে এসেছেন এর শিক্ষা আদর্শ কতদিন পর্যন্ত বাকি থাকবে? George Bernard Shaw, Islam our choice. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে তার বিস্ময়কর শক্তি এবং সত্যতার কারণে আমি সবসময়ই শ্রেষ্ঠতম মর্যাদা দেই। আমার মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মই একক ধর্ম যা সর্বকালের পরিবর্তনশীল সমস্যার ক্ষেত্রে এক আকর্ষণ রাখে। আমি বিস্ময়কর মানুষটি সম্পর্কে গভীরভাবে ভেবেছি। তাকে মসিহের দুশ্মন আখ্যা দেয়া তো দূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মানবতার মুক্তিদাতা। আমি বিশ্বাস করি যে যদি তার মতো কোনো ব্যক্তি পৃথিবীর শাসনকর্তা হতেন তাহলে আমাদের বিশ্বের সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত।
আর এ ধরনীটা পরিণত হতো আনন্দ ও নিরাপত্তার লালন ক্ষেত্রে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম সম্পর্কে ভবিষ্যৎবাণী করছি যে এটা আগামী দিনের ইউরোপের জন্যে এতটুকু গ্রহণযোগ্য যতটুকু আজকের ইউরোপের জন্যে, যে ইউরোপ ইসলাম গ্রহণের সূচনা করে ফেলেছে। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।